ঢাকা শনির আখড়া জাপানি বাজারে 2.5 কাঠা জমির উপর 6তলা ফাউন্ডেশনের 6তলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র 50 লক্ষ টাকা। এই বাড়ি থেকে প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে প্রায় 70,000 টাকার উপরে এবং সম্পূর্ণ রাজউক অনুমোদিত এই বাড়িটি। এবং এই বাড়ির মধ্যে সরকারি বৈধ গ্যাসের লাইনের চুলা রয়েছে 10টি এবং এই বাড়ির মধ্যে কিন্তু বিদ্যুৎ, পানি সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বাড়িতে চলাচল করার জন্য রাস্তা রয়েছে। রাস্তাটা প্রায় 15 ফিটের চওড়া রাস্তা। কিছুদিন পর কিন্তু রাস্তাটা পাকা হয়ে যাবে, তখন কিন্তু এই বাড়ির দাম অথবা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। এবং বাড়ির মালিক জানিয়েছে এই বাড়িটি নেওয়ার সময় আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির কাগজপত্র সবকিছু চেক করবেন, বাড়ির CS RS সবকিছু আপনারা চেক করবেন। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনারা এককালীন টাকা দিয়ে কমপ্লিট বাড়িটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট একটি বাড়ি। এই বাড়ির মধ্যে নেওয়ার পর কিন্তু আপনাদের 2 টাকারও কাজ নাই, সম্পূর্ণ ভিতরে টাইলস থেকে শুরু করে যাবতীয় সব কিছু উন্নত মানের ফিটিংস, কল সব কিছু উন্নত মানের জিনিসপত্র দিয়ে কিন্তু বাড়িটি নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, এই বাড়িটি আপনারা যারাই নেবেন তারা কিন্তু সরাসরি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ঢাকা শহর, ঢাকার আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা সম্পত্তি কিনেন না কেন দেখবেন সব জায়গায় দালাল, মিডিয়া অনেক রকম চক্র থাকে, সেই কারণে কিন্তু বাড়ির দাম অনেক ডিমান্ড বা অনেক বেশি পরিমাণে চাওয়া হয় যারা কাস্টমারের কাছ থেকে। কিন্তু এই বাড়িটি যারা নেবেন সরাসরি মালিকের সাথে কথা বলবেন, মালিকের সাথে কথা বলে কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। আমি এলাকার আশেপাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু মোটামুটি 5তলা 10তলা করে বহুতল ভবন রয়েছে এবং মালিকের ফুল ফ্যামিলি এই মাসের মধ্যে বিদেশে চলে যাবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি এই মাসের মধ্যে খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আপনারা যারা একদম কম মূল্যে জমি সহকারে একটা কমপ্লিট বাড়ি খুঁজছিলেন, আমি মনে করি এই বাজেটে এরকম একটা বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আপনারা যদি আশেপাশটা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু আস্তে আস্তে ডেভেলপ বা উন্নত হচ্ছে এবং আশেপাশে কিন্তু অনেক জায়গাতে কিন্তু 10তলা 8তলা করে বহুতল ভবন হচ্ছে। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, সেজন্য ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়ির পুরো অংশ। আশা করি আপনারা বাড়িতে সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। এবং এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ রাজউক অনুমোদিত, একদম সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি। এবং দেখতে পাচ্ছেন প্রতিটা তালার মধ্যে দুটা করে ইউনিট রয়েছে এবং প্রতিটা তালা দুটা করে বেডরুম এবং দুটা করে ওয়াশরুম, একটা করে বারান্দা এবং একটা ডাইনিং রুম রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সো আপনারা যারা সরাসরি এই জায়গার মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা সরাসরি আপনারা বাড়িতে দেখার জন্য চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই লিখতে হবে মালিকের নাম্বার, মালিকের ঠিকানা চাই। কারণ ভিডিওর উপরে মালিকের নাম্বার দিয়ে দিলে অনেকে আছে অযথা কল দিয়ে মালিকদেরকে ডিস্টার্ব করে, বিরক্ত করে। সেজন্য যারাই আপনার প্রকৃতপক্ষে এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন তারাই শুধুমাত্র ভিডিওতে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিবেন মালিকের নাম্বার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।